মনোনয়নপত্র জমা দিয়ে বেরোনোর সময় Sougata roy সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, সন্দেশখালী এতদিন সংবাদ মাধ্যমের বাইরে কারো মাথায় ছিল না। সন্দেশখালী নিয়ে আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যতা সামনে এনেছেন। সন্দেশখালী নিয়ে বিজেপি চাপে পড়ছে।
আরে লোগো এইরকমভাবে তো যার জন্য নিলাম।
আমার একটাই আশা যে নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে। আমার চারজন প্রপোজার ছিলেন, নির্মল ঘোষ আর অপর্ণা মৌলিক, গোপাল সাহা, সুরজিৎ রায়চৌধুরী, আর আমার ইলেকশন এজেন্ট হচ্ছে সোমনাথ দে।
এই রিপাবলিক আসছে না।
আমরা সেগুলো সব সাবমিট করে দিয়েছি। 15 তারিখ স্ক্রুটিনি আছে, 17 তারিখ symbol allot, last date of withdrawal.
Dum Dum 16 victory.
আর এবারে মানে আপনি বলেছেন আগেও আরো একবার, এবারে জয়ের ব্যাপারে কতটা?
একদম
না, এগুলো
এগুলো তো আমার লোগো দেখা যায় না।
আমি প্রাণপণ চেষ্টা করছি। মমতা ব্যানার্জির পক্ষে মানুষের হাওয়া আছে। আমি চেষ্টা করছি সব জায়গায় যাওয়ার। আমার সব বিধায়করা আছে, তারা সক্রিয়ভাবে কাজ করছে। আমার আশা ফল ভালো হবে।
লোগো দেখা যাচ্ছে না।
আর লোগো দেখাতে হবে না।
সন্দেশখালীটা সংবাদ মাধ্যমের বাইরে কারোর মাথায় ছিল না। এখন তো দেখা যাচ্ছে যে সেটাও ফলস বেরিয়েছে।
এবার যে গঙ্গাধর কয়াল যার ভিডিও ভাইরাল হয়েছে, সে আজকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
হতেই পারে। ওটা রোজকার ফলো আপটা আমাদের দায়িত্ব নয়, মিডিয়ার দায়িত্ব।
Suvendu Adhikari বলেছেন যে আইপ্যাক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যৌথভাবে ষড়যন্ত্র করে সন্দেশখালীর ভাইরাল ভিডিও প্রসঙ্গটা সামনে এনেছেন, কি বলবেন?
বলতেই পারে, বলতেই পারে, কিন্তু আমাদের যে বলার অভিষেক ব্যানার্জি বলেছে সেটাই ঠিক আছে।
শুধু তুই আমাকে দিবি।
এই যে সন্দেশখালী নিয়ে বা এই যে রাজ্যপাল সংঘাত নিয়ে একটা সময় তৃণমূল চাপে ছিল, এই সময়ের বদলে এখন কি দুটো জোড়া ইস্যু বিজেপি চাপে পড়ে গেছে?
খুবই চাপে পড়েছে। অভিষেক সত্যটা সামনে নিয়ে এসেছে।
ইলেকশনের আগে বিশেষ করে
বলো, যাও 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 যাও।
আপনারা আননেসেসারি কেন ঠেলাঠেলি করবেন? এটা কি একটা প্রফেশনাল?
লেগে যাবে।
শুভেন্দুর কথা আমায় বলবেন না, ও জবাব দেওয়ার।
এই ভিডিও কি কোনো এফেক্ট করবে নির্বাচনে? দাদা বুমটা দাও।
কোনটা ভিডিও?
ভিডিও কি কোনো এফেক্ট করবে? কারণ
অভিষেক ব্যানার্জি যে ভিডিও পাবলিশ করেছে তার এফেক্ট। আরে বাবা, লোকে অলরেডি বুঝছে যে বিজেপি।
দাদা আপনি একটু পিছিয়ে যান না।
না।
জয় বাংলা,
ব্যাস।
জয় বাংলা।
ব্যাস।